কিনে কিনে খুরমা আর কতই খাবো, একবার না হয় বাড়িতে ট্রাই করে দেখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কিনা খুরমা খেতে খেতে আমনি লেগে গিয়েছে, ভাবলাম বাড়িতে তৈরি করে নেই। তো চলুন দেখে আসি কি কি দিয়ে তৈরি করি। এখানে আমি 2.5 কাপ পরিমাণ আটা নিয়েছি, 3 টেবিল চামচ আমি সয়াবিন তেল নিয়েছি, সামান্য একটু ঘি দিয়ে দেব। ঘিটা এর জন্য দেওয়া হচ্ছে যেন ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর খেতেও একটু দারুণ লাগে। তো এখানে আমি ঘি নিয়েছি অল্প একটু, আর সাধারণ একটু চিনি নিয়েছি, একদম অল্প করে, মিষ্টি করবে না কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে। তো এখানে আর একটু দিয়ে দিলাম কালো জিরা, দেখতে যেন ভালো দেখা যায় তার জন্য। তারপরে এখানে দিতে হবে একটু করে লবণ, সাধারণ একটু লবণ দিবেন, লবণটা কিন্তু স্বাদ মতো দিবেন, লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। দিয়ে এটাকে ভালো মতো মেশাতে হবে, একদম সুন্দর করে ময়াম করতে হবে। ময়াম হয়ে গেলে এখানে আমি সাধারণ পানি দেব। পানিটা কিন্তু গরম পানি নেবেন, কুসুম কুসুম গরম পানি নেবেন, বেশি নেওয়ার দরকার নেই, হাত পুড়ে যাবে। হাত পুড়ে গেলে আবার বলবেন যে আমি কী রেসিপি দিয়েছি, হাত টাত পুড়ে নিয়েছি। তো এখানে গরম পানি একটু করে দিয়ে এটা ভালো মতো মাখতে হবে, ডো করে নিতে হবে। পানি একটু কম হয়ে গেছে, আর একটু দিয়ে দিলাম। ডোটা যেন বেশি নরম না হয়, একটু শক্ত করবেন, যেরকম আমরা আটা রুটির ডো বানাই তার থেকে হালকা একটু শক্ত বানাবেন, আটা রুটির থেকে যেন একটু শক্ত হয়। তো এই যেরকম ডো হয়ে গিয়েছে, এটা ঢেকে রাখার প্রয়োজন নেই, ডাইরেক্ট বানিয়ে নিব আমি। তো সাইজ আপনারা যেরকম খুশি সেরকম সাইজ দিতে পারেন, আপনারা চাইলে একটু লম্বা সাইজ দিতে পারেন, ছোট সাইজ দিতে পারেন। তো আমি কিন্তু এখানে চার কোনাভাবে ছোট ছোট সাইজ দিয়ে নেব। চামিচ দিয়ে কাটলে এটা ছোট ছোট চার কোনাভাবে সুন্দরভাবে সাইজ হয়ে যাবে। আপনারা দেখেই নেন কীভাবে বানাচ্ছি আমি, চকলেট সাইজ এটাকে বলে। আপনারা কিন্তু এভাবে দিতে পারেন বা লম্বা করেও দিতে পারেন বা রুটির মতো বেলে তারপরে কেটে দিতে পারেন। তো এইভাবে আমি সাইজটা দিয়ে নিলাম। দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? এটা বানাতে কিন্তু কতটা একটা সময়ও লাগে না, একদম ঝটপট হয়ে যায়। আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর দেখলেন তো উপকরণ একদম কম। তো আমার কাটা হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, আমি এগুলো এখন দিয়ে দিব এখানে। দিয়ে আমি হালকা আঁচে এটা ভাজবো, লালচে লালচে করে ভাজতে হবে, লেগে যেন না যায় সেইভাবে ভাজতে হবে, আবার পুড়েও যেন না যায়। দেখেন একটু একটু লাল হয়ে গিয়েছে, এখনই দেখতে তো পুরো ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে। পুরোটা ভাজা হয়ে গিয়েছে, আমি এটা এখন উঠিয়ে নিচ্ছি।
এটা উঠানো হয়ে গেলে আমি তেলটা আজার করে এই কড়াইতেই আমি শিরাটা বসিয়ে দেব। বেকার আর নষ্ট করার দরকার নেই বাসন। আপনাদেরকে সবসময় এরকম ভিডিওই আমি দেই যেন বাসন টাইম খুব কম হয়। এখানে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, 4 কাপ দিয়ে 1 কাপ জল দিলেই হয়ে যাবে। এখানে আমি এখন চিনি দিয়ে দেব। যতটুকু জল দিয়েছি ততটুকু চিনি দিব। জল আর চিনিটা একদম সমান সমান দিতে হবে। এটাকে একদম আমি ঘন করে জাল করে নেব, পুরো ঘন হয়ে যাবে তখনকার এই যে ভাজা খুরমাগুলো এখানে দিতে হবে। হয়ে গিয়েছে দেখেন। এইভাবে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ, গ্যাস কিন্তু একদম লোতে রাখবেন, যেন মানে পুড়ে না যায়, কারণ চিনি যেহেতু চিনিটা লালচে হয়ে যেতে পারে, তার জন্য গ্যাসটা একদম লো করে রাখবেন। দিয়ে এভাবে নাড়তেই থাকতে হবে, না হলে আবার জ্বলে যাবে। জ্বলে গেলে কিন্তু তিতে লাগবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না, তখন আবার আমাকে বকাবকি করবেন যে এত কষ্ট করে বানালাম, জ্বলে জ্বলে গিয়েছে, খেতে পারলাম না। তাই বলি গ্যাস কিন্তু কম রাখবেন, একদম লো। দেখেন বেশ সুন্দর লাগছে না? দেখেন আমার একদম রেসিপি।